নমস্কার, সমস্ত তুলা রাশি এবং তুলা লগ্নের মানুষকে আমার প্রণাম। দু হাজার ছাব্বিশ সালে তুলা রাশি তুলা লগ্নের ভিডিওটা শুরু করার আগে একটা কথা শেয়ার করতে চাই। গত সপ্তাহে আমার এই চ্যানেলটি হাইজ্যাক হয়ে গেছিল, কেউ হ্যাক করে নিয়েছিল। মা তারার আশীর্বাদ, আপনাদের অফুরন্ত ভালোবাসায় আমি সেই চ্যানেলটিকে, মানে এই চ্যানেলটিকে আবার পুনরুদ্ধার করতে পেরেছি, যেটা একদম মিরাক্কেল বলতে পারেন। যাই হোক, তুলা রাশি তুলা লগ্ন দু হাজার ছাব্বিশ সাল কেমন যাবে? দেখুন, এত কোটি তুলা রাশির মানুষ আছে, প্রত্যেকের জীবন সমান রকম যাবে না। তার দুটো কারণ। প্রথম কারণ হচ্ছে তুলা রাশিতে তিনটে নক্ষত্র আছে আলাদা আলাদা। এছাড়াও দ্বিতীয় কারণ হচ্ছে জন্মছক। অর্থাৎ দেখুন, আমরা এই যে ধরাধামে অভিনয় করতে এসছি, পৃথিবীতে অভিনয় করতে এসছি, ওপর থেকে যখন আমাদের পাঠানো হয়েছে, আমরা যে কি অভিনয় করব, কে কি পার্ট নেবে, তার সেই সম্পূর্ণ স্ক্রিপ্টটা আমরা ওখান থেকে পড়ে জেনে এসছি, সবাই জেনে এসছি, কিন্তু বর্তমানে হয়তো আমরা ভুলে গেছি। আমাদের অভিনয়ের সেই স্ক্রিপ্টটাই হচ্ছে আপনার জন্মছক, অর্থাৎ আপনার ডেট অফ বার্থ, টাইম এবং প্লেস, সেই জন্মছক। এবং তুলা রাশি যে তিনটে নক্ষত্র আছে, সেই তিনটে নক্ষত্র আলাদা আলাদা রেজাল্ট পাবে। এছাড়াও দেখুন, তুলা রাশি দু হাজার ছাব্বিশে যে সব থেকে ভালো রেজাল্ট দেবে সেটা হচ্ছে তুলা রাশির যোগ কারক গ্রহ গ্রহরাজ শনিদেব। কারণ জ্যোতিষশাস্ত্রে এটা বলে যে শনি মহারাজ যখন ছ নম্বরে থাকে তখন অত্যন্ত শ্রেষ্ঠ ফল দেয়। কেন শনি মহারাজ ছ নম্বরে এত ভালো ফল দেয়? তার আগে আমি নক্ষত্র নিয়ে একটু আলোচনা করি। তুলা রাশির তিনটে নক্ষত্র, সেটা হচ্ছে চিত্রা, স্বাতী এবং বিশাখা। চিত্রা মঙ্গলের নক্ষত্র, স্বাতী রাহুর নক্ষত্র দেবগণের মধ্যে পড়ে, আর বিশাখা বৃহস্পতির নক্ষত্র, সেটা রাক্ষসগণের মধ্যে পড়ে। চিত্রা রাক্ষসগণের মধ্যে পড়ে। তবে ভয় নেই, রাক্ষসগণ মানে আপনার মধ্যে রাক্ষসের কোনো রকম গুণ নেই। এটা একটা গণ নক্ষত্রের একটা আলাদা আলাদা বৈশিষ্ট্য, সেটা যে কোনো গণের ভিডিও দেখলেই বুঝতে পারবেন গণ মানে কি।
তো প্রথমে চিত্রা নক্ষত্রের মানুষদের জীবনে এই দু হাজার দু হাজার ছাব্বিশ সালে সব থেকে বড় কিছু পরিবর্তন ওয়েট করে আছে। প্রথম যে পরিবর্তন সেটা হচ্ছে এটা সূর্যের বছর দু হাজার ছাব্বিশ, সব কটা সংখ্যা যোগ করলে হয় যোগফল এক, আর এক হচ্ছে সূর্যের সংখ্যা। সূর্য কি? অথরিটি, পাওয়ার, সরকার, গভর্নমেন্ট। তো চিত্রা নক্ষত্রের মানুষরা যারা সরকারি চাকরির জন্য বিগত তিন চার বছর ধরে চেষ্টা করছিল, হচ্ছিল না, অনেক ইন্টারভিউ দিয়েছে, সরকারি চাকরি হচ্ছেই না, একটুর জন্য আটকে যাচ্ছে। এইবার কিন্তু এই দু হাজার ছাব্বিশ সালে তাদের একটা গোল্ডেন অপরচুনিটি আসবে। তার কারণ আমি পরে বলছি, শনি ষষ্ঠ ঘরে এবং রাহু পঞ্চম, সারা বছরই থাকবে শনি এবং রাহু। বৃহস্পতি ছ মাস পর পর রাশি চেঞ্জ করবে, ছ মাস পর রাশি চেঞ্জ করবে। এখন দেখুন, চিত্রা নক্ষত্রের যারা police, army, air force, navy, হ্যাঁ, এই সমস্ত ডিপার্টমেন্টে আছে, বা IT sector, মেকানিক্যালে ডিপার্টমেন্টে আছে, কনস্ট্রাকশনের যারা কাজ করে তাদের জন্য, এছাড়াও যারা ছোট ছোট কাজ করে, security guard, supervising, promoting, promoting ছোট কাজ নয় যদিও, কৃষিকালচার, এগ্রিকালচার, এই সমস্ত যে যারা কাজ করছে, ডাক্তার যারা, যে বিশেষ করে সার্জেন, অর্থোপেডিক বা ডেন্টিস্ট, তাদের জন্য একটা বিরাট কিছু শুভ এই দু হাজার ছাব্বিশ সালে ওয়েট করে আছে। এবার আসছি যে আপনার রাহুর যে নক্ষত্র স্বাতী নক্ষত্র, দেবগণের মধ্যে পড়ে। এই স্বাতী নক্ষত্রের মানুষদের এই শাস্ত্রে ভুরি ভুরি প্রশংসা করা আছে। আপনারা ভাবতেই পারেন রাহুর নক্ষত্র আবার প্রশংসা করার কি আছে, রাহুর নক্ষত্র তাহলে দেবগণ কেন? বিশাখা তো আপনার বৃহস্পতি নক্ষত্র, তাহলে রাক্ষসগণ কেন? সেই হিসাবে হয় না। রাহুর এই স্বাতী নক্ষত্রের যে একমাত্র নক্ষত্র যেটা না আর্থিকভাবে বিরাট একটা জায়গায় পৌঁছাতে পারে, বিরাট একটা রেমিডিও আছে। আলাদাভাবে আমি যখন স্বাতী নক্ষত্রের ভিডিও আনবো তখন জানা যাবে যে যে রিসার্চে দেখা গেছে স্বাতী নক্ষত্রের মানুষরা মোটামুটি তাদের যে প্রেডিকশন ঠিকঠাক যদি তারা জীবনে সেই জায়গায় যেতে পারে, কয়েক কোটি টাকার মালিক দেখা গেছে এই স্বাতী নক্ষত্র রাহু নক্ষত্র। এখন দু হাজার ছাব্বিশ সালে তারা যে প্রফেশনগুলো আছে, এই সমস্ত প্রফেশনগুলোই তাদের বিরাট লাভ হতে দেখা যায়। স্বাতী নক্ষত্রের সব থেকে পজিটিভ যেটা আছে, ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স, মিডিয়া লাইনে যারা কাজ করছে তাদের জন্য। এছাড়াও এই আপনার তুলা রাশি মানে শুক্র এর রাশিপতি, শুক্র হচ্ছে গ্লামার জগতে, অর্থাৎ অভিনয়, সঙ্গীত, যে কোনো আর্ট, ছবি আঁকা, নৃত্য, কলা কৌশল, এই যে ব্যাপারগুলো, এগুলো সব শুক্রের মধ্যে আছে। গ্লামার ইন্ডাস্ট্রিজ, বিউটিশিয়ান বা যারা ফ্যাশন ডিজাইনে আছে, প্রসাধনী, কসমেটিক্স এবং আপনার জামা কাপড়, বস্ত্র, এই যে প্রফেশন আছে, এখানেও রাহু বেস্ট রেজাল্ট দিতে পারে শুক্রের সঙ্গে কানেকশন থাকলে। এছাড়াও Rahu I T sector, A I, artificial intelligence, যে কোনো সেক্টরের ইঞ্জিনিয়ার, তাদের জন্য দু হাজার ছাব্বিশ সাল ওয়েট করে আছে। যারা অনলাইনে কাজ করে, রাহু হচ্ছে যারা বিদেশে কাজ করে বা বিদেশে যেতে চাইছে, পড়াশোনা করতে চাইছে, তাদের জন্য। কারণ হচ্ছে রাহু এই মুহূর্তে তুলা রাশি লগ্নের পঞ্চম ঘরে বসে আছে, আর সারা বছর থাকবে। সেই ডিসেম্বর মাসের পাঁচ তারিখে রাহু চতুর্থ ঘরে আসবে, সারা বছরটা থাকলো। রাহু যখন পঞ্চমে আসে, এর প্রভাব সব থেকে বেশি পড়ে যায় বারো নম্বর ঘরে। কারণ কারণ এই পঞ্চমের সঙ্গে বারো নম্বর ঘরে ষড়াষ্টক যোগ সরাসরি তৈরি হয়। অর্থাৎ পাঁচ নম্বর ঘর থেকে আপনি যদি গোনেন তাহলে দেখা যাবে যে পাঁচ নম্বরের অষ্টম ঘর হচ্ছে এই বারো নম্বর ঘর, এবং এই বারো নম্বর ঘরের ষষ্ঠ ঘর হচ্ছে পাঁচ নম্বর ঘর। অর্থাৎ রাহু যারা কাজ করে এই মুহূর্তে এই দু হাজার ছাব্বিশ সালে বিরাট পজিটিভ বারো নম্বর ঘরে, অর্থাৎ বিদেশি কর্মরত, বিদেশি বিজনেস, এমএনসি কোম্পানিতে যারা কাজ করে, হ্যাঁ, ভিসা যারা কাজ করে তাদের জন্য। এছাড়াও যারা কনসালটেন্ট তাদের জন্য কিন্তু বিরাট পজিটিভ সময় এটা। এবার যেটা আসছে বিশাখা নক্ষত্র, যেটা বৃহস্পতি নক্ষত্র, বৃহস্পতি জ্ঞান পাণ্ডিত্য, অর্থাৎ প্রথমেই যে শিক্ষক, স্কলার বা মোটিভেটর, গুরু, লেকচারার, কনসালটেন্ট, এছাড়াও bank account, chartered accountant, writer, এবং এখানে সেলস মার্কেটিং এর সঙ্গেও বিরাট পজিটিভ আসে। কারণ দেখুন থার্ড হাউস হচ্ছে কমিউনিকেশন, ছোট ছোট ট্যুর ট্রাভেলস, এবং এখানে শনির সঙ্গেও বিরাট যুক্ত আছে ষষ্ঠে শনি। ষষ্ঠে শনি এখানে কি করবে, যারা সার্ভিস দেয়, পরিষেবা দেয়, ছোট ছোট ট্যুর ট্রাভেলস করে, যেমন ধরুন সুইগি, জোম্যাটো, যার ডেলিভারি বয় আছে, ওলা উবেরে যারা র্যাপিডো গাড়ি চালায়, তাদের জন্য এই গোহরা শনিদেব অবর্থ রেজাল্ট দেবে, বিরাট পজিটিভ কিছু নিয়ে আসতে চলেছে, কারণ কোনো কাজই ছোট না, সেটাই গ্রহরাজ কর্মের কারক। এই প্রফেশনে বিরাট পজিটিভ রেজাল্ট দেবে। এবার দেখুন মেন রাশি যে শনি, শনি কেন ছ নম্বর ঘরে তার বেস্ট রেজাল্ট দেয়? Why Saturn give best result in sixth house? ষষ্ঠ ঘরে যখন শনি বসে, আমরা কি জানি যে শনি তিনটে দৃষ্টি, তিনটে দৃষ্টি খুব খারাপ, তাই তো? তাহলে তুলা রাশি সব থেকে যোগকারক গ্রহ শনি। শনি তিনটে দৃষ্টি কোথায় দেবে? থার্ড দৃষ্টি অষ্টম ঘরে, সপ্তম দৃষ্টি দ্বাদশ ঘরে, আর দশম দৃষ্টি থার্ড হাউস, তৃতীয় ঘরে। জন্মগোষ্ঠীর সবকটা খারাপ ঘরে শনি ক্যাপচার করে নিচ্ছে। তিন ছয়ে বসে আছে, অষ্টম এবং দ্বাদশ, চারটে খারাপ ঘরে যখন শনির প্রভাব পড়ে, সেই কারণেই মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যায়, বিষে বিষে বিষক্ষয় হয়। জীবনের সমস্ত সংঘর্ষ, স্ট্রাগল, কষ্ট, দুঃখ এই শনি ক্যাপচার করে নেয়। তাই জীবনে হার্ড ওয়ার্ক করতে করলে প্রতিযোগিতামূলক যে পরীক্ষাগুলো, সেটা ছ নম্বর ঘর ষষ্ঠ ঘরে দেখা যায়। কম্পিটিটিভ এক্সাম দুটো হতে পারে। এক, যারা আইআইটি, এনআইটি, নিটের মতো পরীক্ষায় বসবে, কয়েক লক্ষ ছেলে পরীক্ষা দেবে, তার মধ্যে মাত্র কয়েক হাজার ছেলে পাশ করবে। ঠিক চাকরির ইন্টারভিউ তাও এই যে ষষ্ঠে শনি, ষষ্ঠে শনিকে হারানোর মতো ক্ষমতা খুব কম মানুষেরই আছে। ওই জন্য বলা হয় যে শনি ষষ্ঠে প্রচন্ড ভালো, এখানে শ্রেষ্ঠ ফল তার দেয়। এক, শনি সপ্তমের দিগ্বল প্রাপ্ত হয়, ডাইরেকশন স্ট্রেংথ তার খুব ক্লোজে থাকে শনি ষষ্ঠে, সেখানেও কিন্তু ডাইরেকশন স্ট্রেংথ পায়। তাই সারা বছর যখন গ্রহরাজ শনিদেব তুলা রাশির ছ নম্বর ঘরে থাকবে, তখন এই তুলা রাশির জীবনে সে বিগত দিনে কষ্ট, দুঃখ, স্ট্রাগল, সংঘর্ষ অনেক কিছু দেখেছে তুলা রাশির মানুষরা। জীবনে অনেক ঘাত প্রতিঘাত এর মধ্যে দিয়ে গেছে, সেইগুলো এখানে ঠিক হবে, আস্তে আস্তে রিকভারি করবে। এছাড়াও বৃহস্পতি দুটো পার্টে চেঞ্জ করবে, একরকম এক কথায় বলতে গেলে তিনবার চেঞ্জ হবে। দেখুন, প্রথমে তো ডিসেম্বর মানে জানুয়ারি মাসে, যখন জানুয়ারি মাস থেকে শুরু, সে তো ভাগ্যস্থানে থাকবে সেকেন্ড জুন পর্যন্ত, তাহলে পাঁচ মাস থাকলো ভাগ্যস্থানে। তৃতীয় পতি ভাগ্যস্থানে থাকছে, এটা তুলা লগ্নের জন্য বিরাট পজিটিভ। কিন্তু কারণ সে ষষ্ঠপতিও ভাগ্যস্থানে থাকছে। দেখুন, এই যে ষষ্ঠ ঘর, এটা জন্মগোষ্ঠীর সব থেকে গুরুত্বপূর্ণ ঘর, যেটা কেউ গুরুত্বই দেয় না। কেন জানেন? এই ছ নম্বর ঘরটা, এটা হচ্ছে রোগ, ঋণ, শত্রু, কম্পিটিটিভ এক্সাম, যারা চাকরি করে, সার্ভিস পরিষেবা দেয়, তাদের জন্য বেস্ট ঘর হচ্ছে এই ছ নম্বর ঘর। এটা এত এত গুরুত্ব কেন? কারণ ভাবত ভাবামে আপনি দেখুন, এটা কর্মের ভাগ্যস্থান, দশমের নাইন্থ এবং ভাগ্যের কর্মস্থান নাইনথের টেন্থ। তাই এই ঘরটা এত গুরুত্বপূর্ণ। অর্থাৎ যারা দেখবেন এমবিএ করছে বা এমটেক, মাস্টার ডিগ্রি, যে হাই লেভেলের যারা চাকরি করছে, এই আছে কোম্পানি, তাদের ষষ্ঠ ঘর টু হান্ড্রেড পার্সেন্ট ভালো হতে হবে। বা যারা ল নিয়ে প্র্যাকটিস করছে, ল প্রফেশনে আছে, আইনবিদ্যা এবং চিকিৎসা বিদ্যায়, কারণ এটা রোগেরও ঘর, তাই এই ছ নম্বর ঘরটা এত গুরুত্বপূর্ণ, সেখানে শনি মহারাজ বসে আছে। বৃহস্পতি ভাগ্যস্থানে থাকছে, অলরেডি বুস্ট হচ্ছে, এটা থার্ড লর্ড আপনার সিক্স নাইনথে যাচ্ছে, এছাড়াও সিক্স লর্ড নাইনথে যাচ্ছে, অর্থাৎ ষষ্ঠপতি তার নিজের থেকে ফোর্থে সুখের ঘরে চলে যাচ্ছে। এটা একটা বিরাট পজিটিভ। এরপর বৃহস্পতি তো অতিচারী হয়েছে, ছ মাস পরই আবার আপনার কর্মস্থানে আসবে, মানে পাঁচ মাস পর সেকেন্ড জুন কর্মস্থানে আসবে দশমে, সেখানে কর্কট রাশিতে সে তুঙ্গ অবস্থায় থাকবে। এখানেও বিরাট পজিটিভ, কারণ ষষ্ঠপতি দশমে আসছে, আর্থিক স্থিতি বিরাট মজবুত করে দেয়। কারণ আমাদের জ্যোতিষশাস্ত্রে অর্থ ত্রিকোণ হচ্ছে দুই ছয় দশ, এর মধ্যে যাদের জন্ম গোষ্ঠীর কানেকশন থাকে তাদের জীবনে অর্থ কষ্ট হয় না, এটা ঠিক। হ্যাঁ, তাহলে বৃহস্পতি দশমে তুঙ্গ থাকবে অক্টোবরের দশ তারিখ পর্যন্ত, আবার সে ফিরে যাবে কর্কট কর্কট রাশিতে, মাফ করবেন, অক্টোবরের দশ তারিখের পর সে আপনার সিংহ রাশিতে আসবে, আপনার একাদশ ঘরে আসবে, ইনকামের ঘরে আসবে। ষষ্ঠপতি একাদশ আসছে মানে ষষ্ঠের ষষ্ঠ ঘরে, সিক্সথের সিক্সথ আসছে, সেখানেও লোন সংক্রান্ত ব্যাপারগুলো বিরাট পজিটিভ রেজাল্ট দেবে এই বছর দু হাজার ছাব্বিশে যারা স্টুডেন্টদের জন্য অত্যন্ত ভালো। এবার রাহু নিয়ে কিছু কথা বলি। দেখুন, রাহু হচ্ছে ইলিউশন বোম, সারা বছর আপনার পঞ্চম ঘরে থাকবে। প্রেম নিয়ে কিন্তু সাবধান, প্রেমে কয়েকবার ব্রেকআপ হতে পারে, ভুল বোঝাবুঝি, সন্তানকে নিয়ে কিছু কষ্ট, মানসিক কষ্ট, এই ব্যাপারগুলো থাকে। পেটের কিছু সমস্যা, লিভারের কিছু সমস্যা, এই রোগ ব্যাধি যেগুলো সেটা ফুড কন্ট্রোল করতে হবে আপনাকে, মানে খাদ্যাভ্যাসটা একটু চেঞ্জ করতে হবে, রোগ শরীরচর্চা করতে হবে, নিয়মিত যোগা প্রাণায়াম এইগুলো করতে হবে। তা না হলে পঞ্চমে রাহু কিন্তু এই নেগেটিভ রেজাল্টগুলো দেয়। ম্যারিড লাইফেও কিছু সমস্যা ক্রিয়েট করে, কারণ রাহু যেখানে বসে তার আগে তিন ঘর অর্থাৎ সপ্তম ঘরে এটা একটা বড় প্রভাব পড়ে। রাহু ইলিউশন হোম ম্যারিড লাইফেও কিন্তু ডিস্টার্ব করতে পারে দু হাজার ছাব্বিশ সালে, কারণ রাহু পঞ্চমে থাকলে খুব পসেসিভ বানিয়ে দেয়। তো সন্দেহ থেকে ম্যারিড লাইফে অনেক সমস্যা আসতে পারে। হেলথের সেরকম বড় ধরনের নেগেটিভ কিছু নেই। বাকি যদি আপনার তুলা লগ্ন হয়, সেক্ষেত্রে যদি মারক গ্রহের দশা চলে সেটা আলাদা ব্যাপার, সেটা তো আপনার জীবনে সাডেন কিছু আসছে। কেতু মহারাজ অলরেডি সারা বছর আপনার এগারো নম্বর ঘরে থাকবে। বন্ধু বিচ্ছেদ এটা একটু করতে পারে। এছাড়াও এই এগারো নম্বর ঘর এমন একটা ঘর, সেখানে সমস্ত গ্রহ ভালো ফল দেয়। কেতু মহারাজ সেখানেও ভালো ফল দেবে, কিন্তু বন্ধু স্থানীয় কারোর সঙ্গে, বড় দাদা বড় দিদি তুলা লগ্ন হলে তাদের একটু সম্পর্ক অবনতি হতে পারে, এই ব্যাপারগুলো একটু সাবধান থাকবে। এছাড়াও ওভারঅল তুলা রাশির জীবনে দু হাজার ছাব্বিশ খুবই ভালো ফল দেবে। যাই হোক, এই গেল সম্পূর্ণ ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটিকে লাইক এবং শেয়ার অবশ্যই করবেন। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। নমস্কার।